হ্যাপি জন্মাষ্টমী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ জন্মাষ্টমীর দিনে আমি আমার ছোট্ট ছেলেকে লিটল কৃষ্ণা রূপে সাজিয়েছি। ছেলে বিরক্তি হয়ে সব খুলে দিচ্ছিল, তবুও জোর করে ছেলেকে সাজিয়েছি। তোমরা যারা নতুন আমার চ্যানেলটি দেখছো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও। আমি যখনই নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা আমাকে ভালোবাসা সাপোর্ট দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, লিটল কৃষ্ণের গেটআপে তোমাদেরকে আমার ছেলেকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। প্লিজ বন্ধুরা, তোমরা ফুল ভিডিও ওয়াচ করো, স্কিপ করে চলে যেও না। এখানেই আমি ভিডিওটি শেষ করলাম বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।